এই মেলা আর ওই মেলা সবচেয়ে বড় কিন্তু কিশোরগঞ্জের মেলা। আর এই মেলাটা কিন্তু রেকর্ড করতেছে চরপলাশ, কিশোরগঞ্জের পাকুন্দিয়া চরপলাশ গ্রামে এই মেলাটি উপস্থিত। এই মেলাটা কিন্তু সারা বাংলাদেশে না, শুধু বাংলাদেশের বাইরেও এই মেলাটা রেকর্ড করতেছে। ৬৪টি জেলার মধ্যে বিশেষ করে রেকর্ড করতেছে। সবচেয়ে বড় জেলা মেলা হইতেছে এই শীতের মধ্যে চরপলাশের মেলা। আগামীকাল ৯ তারিখ শুক্রবার এই মেলাটা শুরু হয়ে যাইতেছে। তো যারা যারা মনে করেন যে এই মেলা তাওয়ার ইচ্ছুক বা যারা চিন্তা ভাবনা করছিলেন যে আইবাইন, সারাই আয়া হরুন যে, কারণ মেলা কিন্তু শেষ, বুঝছেন না, শুরু হইতে তো না কিন্তু শেষ হয়ে যাব। কারণ এই যে নতুন নতুন উপভোগ করিল, মজা উপভোগ করিব সবাই আগে আয়া। এই যে মজাটা কালকে পাইবেন, শুক্র শনি রবিবার যে মজাটা পাইবেন, এই মজাটা কিন্তু পরে আর পাইতেন না। কারণ দেখতেই আসুন সোয়াল সোয়াল এই যে কুয়াশার মধ্যে আমি ভিডিও করতেছি, সাইকেল চালাই যাইতেছি আর ভিডিওটি করতেছি, বুঝছেন। দেখেন কত বড় বিশাল বড় মেলা। এই মেলার মধ্যে মনে করুন যে প্রচুর জমজমাট হইব এবার অন্য অন্যবারের চাইতে। প্রচুর ঘর দর সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন খালি এগুলা উদ্বোধন করব, এগুলা পরিচালনা করব। দেখেন বিশাল বড় মেলা, এখনও কিন্তু ঘর বান্দার মধ্যেই আছে। দেখেন গাছ, কাঁচামাল থেকে শুরু করে সব ধরনের এখানে জিনিস পাওয়া যাবো এই মেলাটার মধ্যে। বিশাল বড় মেলা, মোবাইল দিয়ে ভিডিও করা তাই বেশি একটা কিছু আপনারা দেখাইতাম পারতাছি না, তারপরে যতটুকু চেষ্টা আমি আপনারা সামনে তুলে ধরতাছি। সবচেয়ে বড় মেলা কিন্তু এটা, কিশোরগঞ্জের সবচেয়ে বড় মেলা। হ্যাঁ, পাকুন্দিয়া চরপলাশ ঐতিহ্যবাহী মেলা। এই মেলাটা কিন্তু আগামীকাল ৯ তারিখ শুরু। এই যে মাজার সাথে মসজিদ, সবচেয়ে বড় মেলা কিন্তু আগামীকাল শুক্রবার, বারবার বলতাছি। মেলাটা কিন্তু ৬৪টা জেলার মধ্যে রেকর্ড, ৬৪ জেলার রেকর্ড, সর্বোচ্চ রেকর্ড করতেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখেন সোয়াল সোয়াল। এখন তো মানুষজন এই যে ফিডা উঠা খাইতে আয়া হচ্ছে, বুঝছেন না, এখন ফিডা উঠা খাইতে আয়া হচ্ছে। এটা তো মেলা এখন গুছাইছে না, এখন সঠিকভাবে গুছানো হয়েছে না, গুছাইতে গুছাইতে একটু সময় তো লাগবেই। দেখেন গাইস বিশাল বড় মেলা। আমি কি সাইকেল দৌড়ে যাইতেছি, তারপরেও প্রায় আমার কাছে এই ২-৩ মিনিট অলরেডি আটকেলছি। তো সাইকেল দিয়ে গেছি ২-৩ মিনিট, তারপরেও শেষ হয়েছে না মেলাটা। আপনারা সব মেলাটা আমি দেখাইতাম পারতাছি না এখন, আপনারা আয়া দেখবেন মেলাটার মধ্যে। মেলাটার মধ্যে সব ধরনের বিনোদন থাকবো। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।